হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে, আমি Samim Hasan. তো আজকের ভিডিওগুলো অনেক সুন্দর হতে যাচ্ছে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আমরা কিছুদিন আগে একটা খবর পেলাম, এক জায়গায় নাকি হোটেল খোলা হয়েছে, সেই হোটেলে নাকি সুমূল্য দামে কম দামে নাকি খাবার পাওয়া যায়। আর সেই হোটেলে আমরা যাচ্ছি, আমাদের গ্রাম থেকে বেশি দূরে না, সেই জন্য আমরা একটা ভ্যান গাড়ি নিয়ে যাচ্ছি এখন। সেই আমরা এখন রাস্তার ভেতর, আমাদের গ্রাম থেকে কলমা গ্রামে আমরা এখন যাচ্ছি। সেই কলমা গ্রাম থেকে অটো গাড়িতে চড়ে আমরা এরুল বাজার যাচ্ছি এই বিরিয়ানি খেতে। আর সেই আমরা এখন আস্তে আস্তে এরুল বাজারে, সামনে এরুল বাজার, এরুল বাজারে আছি। লোকেশন রানীরহাট বাজার থেকে মালঞ্চা রোডের ডান মুড়োকলে এই হোটেলটা পড়ে। সো নতুন অবস্থায় দেখতেই পারছেন অনেক করে সুন্দর এই হোটেল। আর এই হোটেলটায় খাবার পাওয়া যায় 5টা থেকে রাত 9টা পর্যন্ত এই হোটেলে খাবার পাওয়া যায় বিরিয়ানি। সো আরও করে বিভিন্ন রকমের আইটেমের খাবার আছে এই হোটেলে। তো আমরা একটু চাচার থেকে শোনার চেষ্টা করি এই হোটেলটায় কী কী পাওয়া যায়।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই হোটেলে কি কি পাওয়া যায়?
এই হোটেলে পোলা পাওয়া যায়, রুটি, পরোটা, খিচুড়ি।
ও, এই হোটেলের লোকেশন?
হ্যাঁ, লোকেশন এটাই, এই নাম হচ্ছে নীরব হোটেল,
নীরব হোটেল। আর এটা কার ভেতর?
এরুল বাজার, এরুল বাজার নীরব হোটেল।
এরুল বাজারে। এরুল বাজারে, কাহালু থানার ভেতর, কাহালুর ভেতর।
হ্যাঁ, এরুল বাজার নীরব হোটেল। হ্যাঁ, কাহালুর ভেতরে এটা, এটা কাহালুর ভেতরে, এটা নীরব হোটেল।
ও, বুঝতে পারছি।
এই যে প্যাকেট দেওয়া আছে নীরব।
আপনারা হয়তো শুনে বুঝতেই পারছেন কি কি পাওয়া যায় এই হোটেলে।
আমি 3 প্লেট খেলাম, খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু।
ও,
সবাই আসবেন, দলে দলে আসবেন এবং খাবেন, খুবই মজাদার।
বুঝতে পারছি।
মিষ্টিটা চেক করবেন, মিষ্টিটা বেশি মজা।
মিষ্টি কি কি পাওয়া যায়?
এখানে 60 টাকার বিরিয়ানি পাওয়া যায়, তারপর 10 টাকার পুরি পাওয়া যায়, বড় বড় 10 টাকার পুরি পাওয়া যায়। সব কিছু 10 টাকা আর 60 টাকা।
ও, বুঝতে পারছি।
সবই ভালো। আমরা প্রতিদিন সপ্তাহ অন্তরে আসি এখানে খাদ্য।
ও।
সবার কথা এবং ভিডিওটা দেখে বুঝতেই পারছেন হয়তো 60 টাকার বিনিময়ে কত সুন্দর বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তো এখন আমাদের কাছে বিরিয়ানি দেবে আর এখন আমরা খাবো। তো এখন আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি। আর বিরিয়ানি খাইয়ে করে বোঝা গেল অনেক সুন্দর করে বিরিয়ানি। তো আজকের ভিডিও একটু পরিমাণে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন আবারও নতুন নতুন পরবর্তী ভিডিও দেখার জন্য।